আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে কোনটি ভ্রান্ত বিশ্বাস? এ, আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। বি, আল্লাহ তাআলার হাত, চেহারা রয়েছে, তবে সেগুলো মানুষের মতো নয়। সি, আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সৃষ্টি জগতের মতো। ডি, আল্লাহ তাআলা সবকিছু জানেন এবং দেখেন। আপনি কোন অপশনটি বাছাই করবেন?
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে অপশন হিসেবে বেছে নিচ্ছি সি।
সি।
জি।
ফ্রিজ করা হোক অপশন সি। আল্লাহ তাআলার গুণাবলী সৃষ্টি জগতের মতো। আপনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্তা এবং গুণাবলী সে সম্পর্কে এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে একটি অপশন ভ্রান্ত, তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সৃষ্টি জগতের মতো। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।